আমি দলের নির্বাচন করবার জন্য আমি লোকের কাছে আঁচল পেতে টাকা নেব।
নিচ্ছে। ওনার আঁচল এত বড় পরিষ্কার, ওদিকে রানীগঞ্জ ফানিগঞ্জ থেকে শুরু হয়েছে আর ওদিকে বাংলাদেশ বর্ডার পেরিয়ে গেছে, এত বড় আঁচল।
কোনো রাজনৈতিক দলের লোকও খায়, তার কলার চেপে ধরো, তাকে আইনের প্যাচে ধরো, আইনত জেলে পাঠাও।
তাহলে সবার আগে তো আপনাকে পাঠাতে হবে মুখ্যমন্ত্রী। আপনি আপনার ববি হাকিম অমুক তমুক যারা যারা রয়েছে, যারা এই মুহূর্তে জমি চুরি করছেন, তাহলে আপনার দল তো খালি হয়ে যাবে।
আমার পুলিশেরও কিছু লোক তারা টাকা খেয়ে আজকে বালি চুরি বলো, কয়লা চুরি বলো।
নিচুতলার পুলিশ অফিসারদের নামে একদম দোষ দেবেন না। নিচুতলার পুলিশ অফিসাররা আপনাদের নির্দেশে এই তথ্য প্রমাণ লোপাট করে। এই অভিজিৎ মন্ডলদের আপনি কয়েকজনদের পোষেন। উনি মানবই নয়, উনি মহামানব। আপনার বালতি ফুটো হয়ে গেছে। প্রত্যেকটা জমিকে জমি মাফিয়ার মতো আপনি মুখ্যমন্ত্রী জমি মন্ত্রী হয়ে আপনি দুর্নীতি করছেন। আর যদি আমার উত্তর যদি দিতে পারেন, আপনার কাছে স্বচ্ছ উত্তর থাকে, নিন আপনি আমার চ্যালেঞ্জ দিচ্ছি, জেলে পড়ুন। সম্মানীয় মুখ্যমন্ত্রী, মিথ্যে কথা বলা বন্ধ করুন। বিদায় সবাইকে নিতে হয়। এত মিথ্যে কথা বলে আপনি তো ব্রিটিশের চরম। দোহাই আপনি চুপ করুন, একদম মিথ্যা কথা বলবেন না। আপনি দাঁড়িয়ে পরিষ্কার বলেছেন আইন মেনে চলতে হবে, এরম কোনো কথা আছে নাকি? বিষ্ণু মাতা সব হিসেবে। এমনকি আপনি এতটাই হৃদয়হীনা হয়ে গেছেন, মিথ্যেবাদী হয়ে গেছেন, আপনাকেও যারা ভোট দেয় তাদের জমি অব্দি আপনি কেড়ে নিচ্ছেন। হিন্দু মুসলমানের বেআইনি ভাবে অবৈধভাবে বাংলাদেশি নাগরিক রোহিঙ্গা ঢুকিয়ে আপনি ভোটার বাড়িয়েছেন, পশ্চিমবঙ্গের মানুষের জমি দখল করেছেন ভূমি রাজস্ব মন্ত্রী হয়ে এখন ফেসে গেছেন। You are the police minister, আপনি হোম মিনিস্টার পশ্চিমবঙ্গের, আপনি স্বাস্থ্যমন্ত্রী, আপনি জমি মন্ত্রী, আপনি যতগুলো বিভাগের মন্ত্রী রয়েছে কোনোদিন কোনো দুষ্কৃতীকে ধরেননি, না ধরে আড়াল করার চেষ্টা করেছেন। একমাত্র যখন মিডিয়ায় খবর ফাঁস হয়ে গেছে কি কারুর মোবাইল দিয়ে বেরিয়ে চলে গেছে, তখন আপনি লোক দেখানো ভাবে নির্দেশ দিয়েছেন লোকের সামনে ধরে নিয়ে এসো। পুলিশকে অর্ডার দিয়েছেন কেন? সঞ্জয়ের ভ্যান চাপড়ে কুণাল ঘোষের স্টাইলে কুণাল ঘোষেরও সর্বনাশটা করেছিলেন, এই কুণাল ঘোষ আপনার সর্বনাশ করে ছাড়বে মুখ্যমন্ত্রী। কুণাল ঘোষকে কোনোদিন ইডি সিবিআই ধরেনি প্রথমে। আপনি আপনার এই রাজীব কুমারকে দিয়ে, আপনি আপনার রাজীব কুমারকে দিয়ে এই সাংবাদিক কুণাল ঘোষকে আপনি অ্যারেস্ট করিয়ে জেলে পুরিয়েছিলেন। তাকে চোর তকমা অমুক তকমা জেল খাটানোর ক্ষেত্রে you are the mastermind. Kunal Ghosh বাস্তু ঘুঘু, সে কি করছে জানি না।
রাজীব অত কাজ সামলাতে পারে, রাজীব সবকিছু দেখে, তবুও একবার।
হ্যাঁ, রাজীব তো প্রমাণ লোপাট, ডায়েরি লোপাট, তাই না? এ তো সব রাজীবই দেখে। ছেলে ভুলোনো গল্প বন্ধ করুন। আপনি যে গল্প বলা ঠাম্মা দিদি, এটা লোকে জেনে গেছে। আপনি কাউকে ভালোবাসেন না নিজের গদি ছাড়া। আর এই গদি কাড়বার জন্য মানুষ কিন্তু তৈরি হয়ে গেছে, কারণ আপনার হাতে দায়িত্ব দিয়েছিল বিশ্বাস করে যে সিপিএম এর এই মিথ্যে কথা, অপশাসন, তার বাইরে আপনি গরিব বাড়ির মেয়ে ছিলেন, আপনি গরিবদের বাঁচাতে পারবেন। সেটা না করে আপনি প্রথম টার্ম কেটে যাবার পর থেকে যেই পাঁচ বছর অতিক্রান্ত হলো, পনেরো ষোলোর পর থেকে হয়ে উঠলেন গরিব বাঁচাবার জায়গায় গরিবকে লোটার মুখ্যমন্ত্রী, ক্রিমিনালদের মুখ্যমন্ত্রী। একদিন আপনি আপনার সমাজে যে যে ভালো ছেলেরা ভালো ভালো কাজ করেছে তাদেরকে কোনোদিন বীরের বীর বলেছেন, বাঘের বাচ্চা বলেছেন, ভালো ছেলে বলেছেন? না মুখ্যমন্ত্রী, যারা পশ্চিমবঙ্গের মানুষের, হিন্দু মুসলমানের এই আপনার অনুপ্রেরণায় চাল ডাল চাকরি রেশন এই সব চুরি করছে, ক্ষতি করে দিচ্ছে, জেনে রেখে দিন আপনি তাদেরকেই বাঘের বাচ্চা বলেছেন, কোন ভদ্রলোককে বলেননি।
ছটা থেকে আটটা পর্যন্ত অভিষেক ব্যানার্জির সাথে বৈঠক এই সিদ্ধান্ত।
আরে দেখুন পরিষ্কার এই কস, আবার বলছি কসবা টসবা শুধু নয়, সারা পশ্চিমবঙ্গে রোহিঙ্গা ভোট জমি টাকা ছাড়া মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো স্লোগান নেই, ঠিক আছে, কোনো স্লোগান নেই। মমতা বন্দ্যোপাধ্যায়, ববি হাকিম, এখন জাভেদ খানকে তারা ব্রাত্য করে দিয়েছে। সেন্ট জেভিয়ার্সে পড়া একটুখানি ভদ্রলোক টাইপের লোক ছিল। এই কসবা তৈরি করা তৃণমূলের রাজ্য পার্টি অফিস বানিয়ে দেওয়া কার? জাভেদ খানেরই। সেই জাভেদ খান ববি হাকিমের সঙ্গে একই ছিল। এখন এখন তৃণমূল কাক কাকের মাংস খায়, এখন ববি বোধহয় ববি জাভেদ বাবুর মাংস টাংস খাচ্ছে, বা ওরা দুজনেই গন্ডগোলে পড়ে গেছে। আমরা আদি তৃণমূল, ঠিক আছে, তাহলে অভিষেক আমাদের কাকে কাটবে? ববি জাভেদ এই সমস্ত খেলা চলছে, তার মাঝখানে সুশান্ত হচ্ছে সেই লোকটা যে জমি চিনিয়ে দেয়। এই সুশান্তর অনেক বড় গল্প, যার আরেকটা নাম হচ্ছে স্বরূপ। আবার বলছি যে ভাই সুশান্ত বাবু, আপনার ওয়ার্ডে আপনি অনেককে বলেছেন একে চিনি না তাকে চিনি না, ফটো দিয়ে দিয়ে প্রমাণ দিয়ে দেবো। রুবির পেছনে আপনি কি করে খাটাল তুলেছিলেন না পুড়িয়ে দিয়েছিলেন, জমি কার ঘিরে রেখে দেওয়ার সমস্ত প্রমাণ রয়েছে। নর্দমা ড্রেনের ওপরে রুবির কাছাকাছি ওই অঞ্চলে সাত লাখ টাকা নিয়ে আপনি অবৈধ দোকান বসিয়েছেন। সুশান্ত বাবু, মমতা বন্দ্যোপাধ্যায় ববি হাকিমের স্নেহধন্য, আপনি আপনার পাশের এরিয়াতে লিপিকা মান্না যে কাউন্সিলর, যে ওয়ার্ডে আপনি আগে কাউন্সিলর ছিলেন, সেই অঞ্চলের যাবতীয় তোলাবাজি আপনি করেন। কে বলতে পারে যে বন্দুকওয়ালা ভাড়া করে খারাপ বন্দুক দিয়ে আপনি নিয়ে আসেননি গুরুত্ব বাড়াবার জন্য? আর আপনি এই কসবার অঞ্চলে জলাজমি যা মুখ্যমন্ত্রী ববি হাকিমদের দিয়ে টাকা তুলে দেওয়ার নাম করে আপনি তুলছেন, সেই জন্য কে বলেছে অন্য লবি অভিষেক বন্দ্যোপাধ্যায়, পুলিশের কিছুটা আমার হাতে, নালে তোমাকেই তুলে দেবো, তুমি হাফ মাল আমাকে দাও, এই স্নেহের পরশে স্নেহের মধু আমিও খাবো বলে ডাকেনি মিটিং করবার জন্য। হ্যাঁ, এই সমস্ত কিছু আমরা জানি, আমরা সমস্ত জানি কি কি ভাবে সারা পশ্চিমবঙ্গে এই তৃণমূল কাউন্সিলরদের দিয়ে, এমএলএ, এমপি, মন্ত্রীদের দিয়ে কিভাবে জমি লুট চলছে, রোহিঙ্গা ঢোকানো চলছে, আর যাবার আগে টাকা লুট চলছে। অবৈধ অবৈধ হোটেল তৈরি হয়েছে সমস্ত জায়গাতে, অবৈধ হোটেল বিভিন্ন জায়গায় তৈরি হয়ে গেছে, আমরা কেউ জানি না এমনটা নয়। বলবো এর পরের জায়গায় কোথায় নয়, আবার কসবার ওই অঞ্চলে কত হয়েছে তার উত্তর রয়েছে, একশো সাত, একশো আট, এই সুশান্ত ঘোষের ওখানে ভুরি ভুরি, তারপর হচ্ছে যে একশো নয়, একশো নয় কে জানো, অরূপ বিশ্বাস না, অরূপ বিশ্বাস নয়, অরূপ বিশ্বাসের একজন পরিচিত অনন্যা ব্যানার্জি। আসলে অরূপ স্বরূপকে গুলিয়ে যায়, এই সুশান্ত ঘোষের ছদ্মনাম তো স্বরূপ, আবার অরূপ বিশ্বাসের জমি মাফিয়া নয়, ওকে কি টলি মাফিয়া ফাফিয়া বলে লোকে, এত খারাপ লাগে না, এত মিষ্টি মিষ্টি লোকেদের সম্বন্ধে বিশ্বাস চলে যেতে দেখলে। যাকগে, তো সেইখানে পরিষ্কার ওখানে বারো তলা না কি একটা হোটেল, হোটেলের নাম আমি পরে বলবো, ছবি আমি পরে দেখাবো। এই যতদূর আমি ভুল না করি, মমতা বন্দ্যোপাধ্যায় আপনি জমি মন্ত্রী, আপনার জমি চুরি করলো আপনার ববি হাকিম, সেই জমি তৈরি হলো পরিষ্কার অনন্যা ব্যানার্জি, আপনার আর এক ঘনিষ্ঠ যাকে দিয়ে টলিউডকে আপনি কবজা করে রাখেন, অরূপ বিশ্বাসের জানি না ভাইফোঁটা নেয় বোধহয় বন্টন হবে ওনারা, তো যাই হোক সে হতেই পারে, প্রণাম জানাই, সম্মান জানাই। অনন্যা দেবীর এলাকাতে তৈরি হয়ে গেল বারো তোলার ওপরে দামি হোটেল, এখন তার স্পেস ভাড়া দেওয়া হচ্ছে, একটু আগে খুলে দেখছিলাম। জানেন তো সব মমতা বন্দ্যোপাধ্যায় কেন অভিনয় করছেন? এমনি এমনি অমিতাভ বচ্চন আপনার সঙ্গে দেখা করেনি, ভেবেছিলাম বোধহয় কি না কি দেখতে এসেছেন, পরে জানলাম বোধহয় আপনার থেকে উনি অভিনয়টাই শিখতে এসেছিলেন, তৃণমূলের লোকেরাই বললো। সাবধানে থাকবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনার বয়স হয়েছে, বেশি বয়সে মিথ্যে কথা বললে কোথাও একটা শরীরে চাপ পড়ে। আমরা চাই আপনার শরীর সুস্থ থাকুক, আপনি পশ্চিমবঙ্গের ক্ষমতা থেকে বিদায় হবেন, জনতা বলে দিয়েছে, কিন্তু বিদায় হয়ে আপনি কোথায় থাকবেন, যেখানেই থাকবেন সুস্থ থাকবেন। মিথ্যে বলে ব্লাড প্রেশার বাড়ে, শরীর খারাপ হয় বিদায় বেলায়। নমস্কার সম্মানীয় মুখ্যমন্ত্রী।